Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
বলেছেন, আমরা যারা গ্রামে থাকি তাদের এখন ধান কাটার মৌসুম, এই কাজ অনেক কষ্টের, রোজা থেকে সেগুলো করা যায় না, এখন কি রোজা কাজা করে পরে করতে পারবো না? আপনাকে প্ল্যান করতে হবে। সিয়াম তো ইসলামের একটা রোকন, রমাদান মাসের সিয়াম পালন করা এটা ইসলামের একটা রোকন, এখানে কোনো কম্প্রোমাইজের কোনো সুযোগ নেই। তবে কাজ করতে করতে আপনি যদি কোনো কোনো দিন অত্যন্ত কঠিন অবস্থায় পড়ে যান যে যদি আপনি রোজা ভঙ্গ না করেন তাহলে হয়তো ফিট হয়ে যাবেন, অথবা অসুস্থ হয়ে যাবেন মারাত্মকভাবে, অথবা আপনি মারাও যেতে পারেন। মানে যদি আপনার অথবা আপনার কারো আশঙ্কা হয় তখন আপনি সিয়াম ভঙ্গ করবেন। অর্থাৎ কঠিন কাজ করতে করতে কেউ যদি এতটাই দুর্বল হয়ে যায় বা অক্ষম হয়ে যায় তখন তিনি সিয়াম ভঙ্গ করতে পারবেন এবং তাকে পরবর্তীতে একটা কাজা করলেই হবে। কিন্তু এটাকে প্ল্যান করা যাবে না যে আমি এখন সবগুলো সিয়াম ভাঙবো কারণ আমি ধান কাটবো অথবা রিক্সা চালাবো অথবা কঠিন কোনো কাজ করছি, কুলির কাজ করছি, অতএব আমি এখন সবগুলো সিয়াম ভাঙবো, পরবর্তীতে যখন কুলির কাজ থাকবে না সেটা আমি কাজা করবো। এই ধরনের প্ল্যান করা যাবে না। আপনি আপনার প্ল্যানটাকে, চাকরিটাকে হালকা করেন, আপনি একটু কম কামাই করেন। আমরা তো এখন আসলে যে লাইফ স্টাইলে আমরা আসলে মানে অভ্যস্ত হয়েছি সেটা হচ্ছে দিনকে কম্প্রোমাইজ করা, দুনিয়াকে না। দুনিয়াকে 100% ঠিক রাখা এটা উচিত না, এটা উচিত না। দিনকে কম্প্রোমাইজ করা যাবে না, কারণ ইসলাম যে পাঁচটা জরুরি জিনিস সবচেয়ে জরুরি বলে ঘোষণা করেছে, the essentials, the five essentials of our life, আমাদের জীবনের সবচেয়ে পাঁচটা জরুরি বিষয়। এক নম্বর হচ্ছে দিনের হেফাজত, দুই নম্বর হচ্ছে প্রাণের হেফাজত, তিন নম্বর হচ্ছে আকল বা বুদ্ধি বিবেকের হেফাজত, চার নম্বর হচ্ছে সম্পদের হেফাজত, পাঁচ নম্বর হচ্ছে সম্মান এবং বংশের হেফাজত। তাহলে দিনের হেফাজতের জন্য আপনি সবকিছুকে বর্জন করবেন, কিন্তু দিনকে বাদ দিয়ে বাকিগুলো রক্ষা করা যাবে না। এই জন্যে যুদ্ধে দিনকে রক্ষা করাটা এক নাম্বার, যে কারণে মানুষ নিজের জীবনকে তুচ্ছ করে দিনকেই সে প্রমোট করে, এলা কালিমাতুল্লাহর কাজ করে। সুতরাং আমরা বলবো যে আমরা যারা সিয়াম এর সময় চলে এসেছি রমাদানে, তারা কাজকে হালকা করে নেব, অথবা পারলে আমি রাত্রেবেলা কাজ করব, অথবা আমি কিছুদিন ছুটি নেব, হ্যাঁ, আর কাজ করতে গিয়ে কঠিন হয়ে গেলে তখনই শুধু কিছু কিছু একটা দুটো সিয়াম ভঙ্গ করা যাবে, সবগুলো নয়।